আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদের জন্য মন প্রাণ কলিজা ঠান্ডা করা একটা রেসিপি দেখাবো। এই রেসিপিটা খুবই সহজ, খুবই অল্প সময়ে রেসিপিটা তৈরি করে ফেলা যায় এবং এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু, একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। একবার খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবে না, সারা জীবন মনে থাকবে এর স্বাদ। এমন প্রচণ্ড গরমের সময় ঠান্ডা ঠান্ডা এমন মজার একটা খাবার খেলে দুর্দান্ত লাগবে, কলিজা মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। আমি আশা করি আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলের সবাই এবং আপনার ফ্যামিলির সবাই জানতে পারে এরকম সুন্দর একটা রেসিপি। আর এরকম মজার মজার আর সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখতে হবে, তাহলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বোল নিয়েছি, তার উপরে স্টিলের একটা স্ট্রেনার নিয়েছি, আর তার উপরে আমি একটা পাতলা কাপড় নিয়েছি। এখন আমি এখানে 500 গ্রাম টক দই নিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু আরও বাড়িয়ে নিতে পারেন, বাড়িয়ে নিলে বাকি উপকরণগুলো আপনারা বাড়িয়ে নেবেন সেই অনুপাতে। তো এখন এটাকে কাপড়টাকে মুড়িয়ে উপরে আমি একটা ভারী পাথর দিয়ে দিলাম। আপনারা যে কোনো কিছু দিতে পারেন ভারী, যাতে পানিটা খুব ভালো মতন সরে যায়। প্রায় 20 থেকে 25 মিনিট আমি এভাবে রেখে দিলাম। 20-25 মিনিট পর পাথরটা সরিয়ে নিলাম। আমি পানিটা সম্পূর্ণ ঝরে গেছে টক দইয়ের, আমি শুধু দইটা নিয়ে নিলাম। আর যে পানিটা রয়ে গেছে এই পানিটা কিন্তু ফেলে দিবেন না, পানিটা শরীরের জন্য খুবই উপকারী। এই পানিটা আপনারা ইচ্ছে করলে হালকা একটু চিনি মিশিয়ে বা চিনি ছাড়াও এমনিতেও খেয়ে নিতে পারেন, অথবা এই পানিটা দিয়ে দুধ থেকে ছানা কাটাতে পারবেন। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে দইটাকে ফেটিয়ে নিতে হবে। 5-6 মিনিট এভাবে করলেই দইটা খুব ভালো মতো ফেটানো হয়ে যাবে। তো আমার কিন্তু টক দইটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এখন আমি এই কনডেন্স মিল্কের যে পটটা আছে তার মধ্যে অর্ধেকের চেয়ে একটু কম কনডেন্স মিল্ক নিয়ে নিলাম। আর যদি মাপতে যান মেজারমেন্ট কাপের যে বড় কাপটা আছে সেই বড় কাপের এক কাপের চেয়ে একটু কম হবে। আর যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন, অথবা কম খেতে চাইলে আরও কমও দিতে পারেন। তারপর এগুলোকেও আবার খুব ভালো মতো হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। টক দই আর কনডেন্স মিল্ক একসাথে যাতে খুব ভালো মতো মিশে যায় এমনভাবে মেশাতে হবে। টক দই আর কনডেন্স মিল্ক আমি খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এখন আমি হাফ কাপের চেয়ে একটু বেশি ঘন কুসুম গরম দুধ নিয়েছি। এখন এর মধ্যে আমি বাজারে যে কিনতে পাওয়া যায় কফির প্যাকেটগুলো, সেখানে এক প্যাকেট কফি দিয়ে দিলাম। এখানে চামচ দিয়ে মাপতে গেলে 4 চামচে 2 চা চামচ হবে। কফিটা দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কোনো প্রকারের দানাদার লাম্পস না থাকে। যদি এমনিতে না মিশে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি টক দই আর কনডেন্স মিল্কের মিশ্রণের মধ্যে দুধ আর কফির মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এই সব উপকরণ একসাথে খুব মিহি করে মিশিয়ে নিতে হবে, কোনো দিকে যাতে কোনো প্রকারের দানাদার কিছু না থাকে, একদম মিহি স্মুথ হতে হবে।
খুবই অল্প সময়ের মধ্যেই এটা খুব ভালো করে মিহি হয়ে গেছে। অল্প সময় বলতে আমার প্রায় 6-7 মিনিট লেগেছে, মিহি হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিয়েছি, এটা হচ্ছে টিফিন ক্যারিয়ারের বাটি, আপনারা কেকের মোল্ডও নিতে পারেন। তারপরে বাটির মধ্যে নিচে এভাবে একটু ঘি ব্রাশ করে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে সয়াবিন তেল দিতে পারেন, তবে সয়াবিন তেলের চেয়ে ঘি ব্রাশ করলেই বেশি ভালো হবে। খাওয়ার সময় ঘিয়ের স্মেলটা ভীষণ ভালো লাগবে। আমি এখন টক দইয়ের মিশ্রণটা বাটির মধ্যে সবটাই নিয়ে নিলাম আর তারপর স্প্যাচুলা দিয়ে একটু উপর থেকে খুব সুন্দর করে সমান করে দিলাম। আর এখন ফয়েল পেপার দিয়ে উপরটা খুব ভালোভাবে ঢেকে দিলাম, যাতে এটা বয়েল করার সময় ভিতরে পানি ঢুকে না যায়। আর আপনারা ইচ্ছে করলে কিন্তু ফয়েল পেপার না থাকলেও অন্যান্য যে কোনো ধরনের ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তো ঢাকনা দেওয়া হয়ে গেল। এখন আমি চুলায় একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে প্রায় 2 লিটারের মতো পানি দিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে বাটিটা আমি সুন্দর মতো বসিয়ে দিতে পারি। পানিটা বলক এসে গেছে, বাটিটাও বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটাও লাগিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম টু লো করে দিলাম আর এখন এভাবে থাকবে প্রায় 30 মিনিটের মতো। প্রায় 30 থেকে 35 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর তারপর একটা কাঠি দিয়ে চেক করে দেখি যে এটা হয়েছে কিনা। কাঠির মধ্যে একটু লেগে নেই, তার মানে আমার এটা সম্পূর্ণ হয়ে গেছে। যদি আরেকটু লেগে থাকতো তাহলে আরও 5-6 মিনিট চুলার উপরেই বসিয়ে রাখতাম। তো আমি এখন এটা নামিয়ে আধা ঘন্টার মতো ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এটা নামিয়ে নিয়ে আসলাম। আর এখন মোল্ড আউট করার জন্য চারদিক থেকে একটু চাকু দিয়ে এভাবে আলগা করে নিতে হবে। আমরা পুডিং ঠিক যেভাবে মোল্ড আউট করি ওইভাবেই এই ডেজার্টটাকেও মোল্ড আউট করে নিলাম। আর এটা খুব সুন্দর দেখতে পুডিংয়ের মতো লাগছে, আবার কেকের মতোও লাগছে। চাকু দিয়ে কাটছি, এত সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম খুবই সফট কাটা হয়ে যাচ্ছে। আর খেতেও কিন্তু আমি যখন খেয়েছি এটা খেতেও কিন্তু ভীষণ মজা লেগেছে। মনে হচ্ছে যেন সন্দেশ খাচ্ছি, আবার মনে হচ্ছে যেন মিষ্টি খাচ্ছি। ভীষণ মজার একটা ডেজার্ট। আর চতুর্দিকে আমি এখন এখানে কাঠবাদাম দিয়ে দিলাম। আর আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে পেস্তা বাদাম এবং কাজু বাদামও দিতে পারেন। আবার মন চাইলে কিন্তু এখানে আপনারা কিশমিশ দিয়েও পরিবেশন করতে পারবেন। গেস্ট যেদিন আসবে তার একদিন আগে এটা বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা আপনারা নর্মাল ফ্রিজে কিন্তু কমপক্ষে 1 সপ্তাহ সংরক্ষণ করতে পারবেন। গেস্টদেরকে যদি আপনি না বলেন যে আপনি এটা ঘরে বানিয়েছেন, তারা কিছুতেই বুঝতে পারবেন না যে এটা আপনি ঘরে বানিয়েছেন। তারা নিশ্চয়ই ভাববে এরকম একটা মজার ডেজার্ট দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, এটা অবশ্যই তারা কিনে এনেছে। তাদের মাথায় তো আসবেই না এটা যে ঘরে বানিয়েছেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে মজার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।